নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, আর আপনারা দেখছেন Gitanjali sadher bagan YouTube channel. YouTube চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং বাগানের গাছগুলিকে ভালো রেখেছেন। ভালো থাকতেই হবে। আমরা যারা সবুজ নিয়ে থাকি, গাছপালা নিয়ে থাকি, তাদেরকে আমাদের ভালো থাকতে হবে। দিনে দিন আমরা যেভাবে প্রাকৃতিক থেকে বড় বড় গাছগুলিকে হারিয়ে ফেলছি, সেই জায়গায় দাঁড়িয়ে বলবো আপনারা গাছ কেটো না, গাছ প্রতিস্থাপন করুন, গাছ লাগাও, প্রাণ বাঁচাও, এই থাকবে আমাদের অঙ্গীকার। হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে এসেছি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকছে গাছটি কী গাছ, কীভাবে তার পরিচর্যা করি এবং সম্পূর্ণভাবে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই নিয়ে থাকছে আজকের ভিডিও। এটি হলো একটি অ্যাডিনিয়াম গাছ। গাছটি আমি এনেছিলাম একটি বন্ধুর বাগান থেকে। ও গাছটি ফুল হবে না বলে ফেলে দিয়েছিল, আমি নিয়ে এসেছিলাম তার বাড়ি থেকে। গাছটি বহুদিন হয়ে গেল, প্রায় 1.5 বছর হয়ে গেল। গাছটি আমার কাছে প্রায় 6 মাস 7 মাস মতো এসেছে। করেসটিও ভালো মোটা হয়েছে, দেখুন বন্ধুরা, খুব দুর্দান্ত মোটা হয়েছে। আমি এর পরিচর্যা কী নিয়েছিলাম, ছোট্ট পটে অর্থাৎ পেপার পটে গাছটিকে রেখেছিলাম। গাছটি 4-5টি ব্রাঞ্চ হয়েছিল। দেখুন বন্ধুরা, ব্রাঞ্চগুলো আমি একটাও কাটিনি, খালি কেবলমাত্র ঝোপালো হয়ে গেছিলো। গাছটি আগা থেকে কিছু পাতা কেটে দিয়েছিলাম। তা গাছটি রুট বাউন্ড হয়ে যাচ্ছে দেখে আমি গাছটিকে রিপোর্ট করি এরকম একটি 6 ইঞ্চি টবে। দেখুন বন্ধুরা, ছোট্ট প্লাস্টিকের টব, 6 ইঞ্চি টব। তাতে কি মাটি দিয়েছি এবং কিভাবে প্রতিস্থাপন করেছি আপনারা জানেন। আমি এর আগের ভিডিওতে এই গাছটি যখন রিপোর্টিং করেছিলাম তখন আমার একটি ভিডিও ছিল, যারা দেখেছেন তারা জানবেন। গাছটি রিপোর্টিং করার সময় মাটি ছিল কি নর্মাল গার্ডেন সয়েল ছিল, সাদা বালি ছিল এবং কাঠের ভুসি ছিল, সমিল থেকে আনা কাঠের ভুসি এবং জৈব সার। জৈব সারের মিশ্রণে কি ছিল? সর্ষের খোল, বাদাম খোল, করঞ্জা খোল এবং ইম্পর্টেন্ট নিম খোল।
নিমখোল আমাদের সবাইকে গাছের গোড়ায় দিতে হবে। নিমখোল এমন একটি উপাদান, মাটি ভালো রাখে এবং গাছে পোকা আসতে দেয় না। এটি হলো নিমখোলের কাজ। নিমখোল একটি খুব প্রয়োজনীয় উপাদান। এটিকে আমরা গাছ লাগালে মাটির সঙ্গে দেব এবং যখন সার দেব তখনও তাতে মিশ্র থাকবে। আমি গাছটিকে প্রায় এক মাস আগে রিপোর্ট করেছি, আমি ভাবতে পারিনি এমন ফুল আসবে তাতে। দেখুন বন্ধুরা, গাছ থেকে কিছু পাতা কেটে ফেলে দিয়েছিলাম, সেই কারণে হোক আর যে কোনো কারণে হোক আমি ভাবতে পারিনি এমনভাবে ফুল আসবে। একটি বীজের চারা, এটি কোনো গ্রাফটিং চারা নয়, এটি একটি বীজের চারা। বীজের চারাতে আপনারা দেখবেন খুব দেরিতে ফুল আসে। তা আমি ধৈর্য ধরে রেখেছিলাম বলে আজ আমি সেই প্রতিভা নিতে পারছি। দেখুন কত সুন্দর কালার, মিষ্টি লাগছে, কত সুন্দরভাবে প্রথম ফুল এসেছে, একটি বড় হয়েছে, পরে আরও দুটো তিনটে আসবে, এমনভাবে তৈরি হয়ে আসছে। এইভাবে আপনি আপনার ছাদে কিংবা উঠোনে, টবে কিংবা মাটিতে গাছ করুন। গাছ কেটে ফেলার প্রশ্ন আসবে না। আমাদের সবাইকে গাছ লাগাতে হবে। আমরা দিনের দিন যেভাবে প্রাকৃতিক থেকে গাছগুলোকে ধ্বংস হয়ে যেতে দেখেছি, সেই জায়গায় দাঁড়িয়ে বলবো আপনারা সবাই এইভাবে গাছ করুন। ছোট ছোট গাছ যেগুলি ঝড়ের হাত থেকে, বন্যার হাত থেকে আমরা রক্ষা করতে পারবো, সেই সমস্ত গাছগুলিকে করব। গাছ থেকে অক্সিজেন পাই এবং তার থেকে ফুল ফল পাই। খেতে খামারে গাছ লাগিয়ে তার থেকে ফলন উৎপন্ন করে সেগুলি আমরা খাওয়ার কাজেও লাগাই। তা আসুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর আপনার বাগানে এরকম সুন্দর সুন্দর গাছ লাগান। একটি গাছ একটি প্রাণ, এই থাকবে আমাদের অঙ্গীকার। পৃথিবীতে গাছ না থাকলে পৃথিবী থাকবে কি করে? গাছ যেমন অক্সিজেন দিতে সাহায্য করে, তার ফুল ফল আমরা গ্রহণ করি। সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, গাছ কেটো না বন্ধু, গাছ লাগাও। একটি গাছ একটি প্রাণ। গাছ আমাদের সবাইকে লাগাতে হবে, এই অঙ্গীকার আমাদের করতে হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ এখানেই রাখছি, পরে আসছি কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাগানের গাছগুলিকে ভালো রাখুন। ভালো লাগলে একটু লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস করতে ভুল করবেন না। যদি কিছু ভুল বলে থাকি, আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি থাকব। সুস্থ থাকুন, পরে আসছি কোনো ভিডিওতে। ধন্যবাদ।